দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটি বাজারের সন্ধান দিব, এর আগে কিন্তু এরকম সন্ধান কিন্তু আপনাদেরকে কেউ দেয়নি। তো ভিডিওটি কিন্তু আপনারা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। এখানে কিন্তু আপনারা ইলিশ মাছগুলা কিন্তু পাঁচশো টাকা কেজিতেও পাবেন ছোট সাইজেরগুলা, আর কিন্তু বড় সাইজেরগুলা কিন্তু এগারোশো বারোশো তেরোশো টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা এই বাজারে আসতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, আর যারা না আসতে পারবেন তারা কিন্তু ঘরে বসেই কিন্তু আমার কাছে এরকম ইলিশ মাছ কিন্তু অর্ডার করতে পারেন। তো আমি আর কথা বাড়াবো না, আপনারা সরাসরি ভিডিওটি দেখতে থাকুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এখানে কতটা সস্তায় ইলিশ মাছ বিক্রি হচ্ছে। তো আমি আর কথা বাড়াবো না, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন।
এগারোশো পঞ্চাশ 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 এগারোশো পঞ্চাশ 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 ষাট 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 এগারো ষাট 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 এগারো ষাট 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 সত্তর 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 কোনো বাদ দেয় কোথা সত্তর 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 এগারোশো সত্তর টাকা সত্তর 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 সত্তর।
কত ষাট বুঝলাম না।
এগারোশো সত্তর টাকা কেজি বিক্রি হলো।
কম পাওয়া যায় দেখে এরকম দাম।
তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দশো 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 দশ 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 বিশ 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 চোদ্দশো বিশ পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা ষাট টাকা ষাট টাকা ষাট টাকা ষাট টাকা সত্তর সত্তর আশি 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 পনেরোশো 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 দশ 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 হবে না দশ বিশ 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 তিরিশ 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 তিরিশ
একটু রইব না তাই
ভাই আছেন এক হাজার পঞ্চাশ এক পুরা পুরা মাছ এক হাজার পঞ্চাশ টাকা, সোজা কথা। তারপরে কয়ে দেয় আবার এত দাম কম। মাঝে মাঝে এখানে হাত এখানে কয়ে দেবো, খবর কয়ে দেবো, এখানে সাতশো টাকা দেবো, এখানে কয়ে দেয় কাস্টমার চাই কোন লাগে।
আর একদম আছে না।
ভালো করে করেন বোঝা, পনেরোশো তিরিশ টাকা কত টাকা এবার? কত? হ্যাঁ, তেরোশো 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 বিশ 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 তিরিশ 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 পঞ্চাশ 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 ষাট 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 সত্তর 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 আশি আশি চোদ্দশো চোদ্দশো সত্তর টাকা সত্তর সত্তর সত্তর
কত সত্তর?
তেরোশো সত্তর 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 তেরোশো সত্তর টাকা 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 তেরোশো সত্তর তেরোশো সত্তর তেরোশো টাকা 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 তেরোশো টাকা।
আরে আমার তো আজকে ছয়টা ছয় কেজির অর্ডার আছে। সালাম চানপুর।
ষোলোশো টাকা ষোলোশো টাকা তেরোশো টাকা ষোলোশো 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 টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা এক কেজি ছয়শো টাকা।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, বিশ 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 টাকা, তিরিশ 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 টাকা, ষোলোশো তিরিশ টাকা, ষোলোশো তিরিশ টাকা, ষোলোশো তিরিশ টাকা, ষোলোশো তিরিশ টাকা,
ষোলোশো তিরিশ টাকা।
ষোলোশো
ষোলোশো সত্তর টাকা বিক্রি হলো কেজি, দেড় কেজি সাইজের গোলা।
এটা কত হয়েছে? কত হয়েছে? কত? ছয়শো। কত? তোমার মায়ের তো দিয়ে খান দিবা। ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, দশ বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, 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 ষাট, ষাট, পাঁচশো টাকা আগে। সাতশো ষাট টাকা, সাতশো ষাট টাকা, সাতশো ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, আশি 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 টাকা, নব্বই, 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 আটশো, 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 দশ, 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 বিশ, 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 তিরিশ, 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 পঞ্চাশ করে তিরিশ, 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 পঞ্চাশ, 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 চল্লিশ, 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 চল্লিশ,
আটশো চল্লিশ টাকা কেজি বিক্রি হলো।
বোঝা গেছে বস আমার কাছে টাকা।
নয়শো সত্তর টাকা কেজি বিক্রি হলো, তিনটাই কেজি।
বিশ টাকা, আটশো তিরিশ টাকা কবের বলায়
তিনটা কেজি কত বিক্রি হইলো?
আটশো তিরিশ।
আটশো তিরিশ। দাম কিন্তু আগের থেকে কমছে, দেখতে পাচ্ছেন আপনারা।
মাছ ভালো বুঝতে না।
ভালো মলো ওইটা দেখে লাভ নাই, দাম কমছে এটাই জানি।
এই মাছটাই এই মাছটাই যদি বাজান একটু গুল হইতো এক হাজারের উপরে।
লম্বা দেখে না।
তাহলে এত সাইজের মাছ ওটা আসতো। কত বলছেন? এক হাজার এগারোশো বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ দেখতে পাচ্ছেন।
ষাট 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 সত্তর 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 সত্তর
তিনটা দুই কেজি,
তিনটা দুই কেজি, তিনটা দুই কেজি।
আশি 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 তেরোশো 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 দশ টাকা দশ টাকা দশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা তেরোশো বিশ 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 ঢোকায় ঢোকায় গেল চোদ্দশো গেল হয়ে গেলে হ্যাঁ বলা তেরোশো বিশ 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 বিশ।
তেরোশো তেরোশো
আপনি বানাই পাবো না,
তেরোশো বিশ টাকা কেজি বিক্রি হয়েছে।
তেরোশো বিশ দুইজন দুইজন পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা ষাট টাকা ষাট টাকা ষাট টাকা সত্তর টাকা সত্তর টাকা ষাট টাকা
দেখেন দেখেন খেলা, দেখেন খেলা। তেরোশো বিশ টাকাটা জিদাজিদি করে তেরোশো আশি টাকা দিয়ে নিল। বিনোদন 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 দিছে আপনাকে।